এভরিওয়ান, আজকে একটা নিউ ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করি সবাই খুব ভালো আছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চাদর মুড়ি দিয়ে চা খেতে হবে আর খিচুড়ি খেতে হবে। তো আজ অনেক দিন পর বাবা মারা আসছে, আজ থাকবে। তো রান্না বান্না তেমন কিছু নেই, কেননা আমি সব আগের দিন প্রিপারেশান নিয়ে রেখে দিয়েছি। কী কী করবো সারাদিন ব্লগে তোমাদের সব শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। মিশুকে খাইয়ে নেবো, আর বৃষ্টি পড়ছে আগে। তো চলো ব্লগটা শুরু করা যাক। মা বাবার বোনই আসছে, কাকা মনে হয় আসতে পারবে না বা পরে হয়তো আসবে। আশা করি ব্লগটা সবার খুব ভালো লাগবে। আর বৃষ্টির দিনে কারা খিচুড়ি খেতে ভালোবাসো নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো আমি তো খুব ভালোবাসি, কিন্তু আজকে তো খিচুড়ি হচ্ছে না। ভেজিটেবিল চপ বানাচ্ছি হচ্ছে হলো সকালের ডিনারে, এই সকালের ডিনার সকালের ব্রেকফাস্টে ভেজিটেবিল চপ আর হচ্ছে হলো সরু চাকলি। তো তারই প্রিপারেশান চলছে, মানে সব করে রেখেছি, এবার শুধু রেডি মানে রান্না করতে হবে। আর রান্না বান্না সব আগের দিন করে রেখেছি, কেননা আমার শ্বশুরমশাই মানে বাবা খুব অসুস্থ, তো একা হাতে তো মানে যেদিন মানে মা বাবারা আজকে আসছে, মানে আজ শনিবার, তো আজকে সব একসাথে রান্না বান্না করতে আমি মা হিমশিম খেয়ে যাব, মানে মাকে বারবার দেখতে হয়, তার জন্য আমরা ভাগে ভাগে কাজগুলো আগের দিন করে সেরে রেখেছি। মারা বেরিয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 10:30, হয়তো 10:45টার মধ্যে ঢুকে যাবে। এদিকে চলছে সকালের প্রিপারেশন, এখানে সরু চাকলি হচ্ছে, এদিকে চা করছে। হ্যাঁ, ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে সকাল থেকে।
বলছে পাপ এখানে ঠুকেছে।
এই দাদা কই? দাদা দাদারা কই? দাদা নেই? মা কই? মা এই রিও কই? রিও কই বাবাই?
তুমি সে এই জন্য তোমার যা করণীয় সেটা হচ্ছে, যখন এই পশ্চারে আসবে তখন হাতটাকে এখানে এরকম করে দিয়ে দেবে, আর এরকম করে একটা রাখবে।
ওই যে আসছে, কারা যেন আসছে। কেন নিচে সবাই গল্প করছে?
100 দিনের জন্য এসেছি তো, ঠিক আছে। লাগেজ দেখ, লাগেজ দেখ।
কি করবে গো? খাবে। এ নাম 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 নাম। হ্যাঁ, এই দেখ, এই দেখো মিমনি কি বলছে, মিমনি কি বলছে গো, কি বলছে দেখো দেখো।
না না, ঘুমায়নি, জেগেই আছে।
এই দেখো, হ্যাঁ নাও, এটা নাও, আবার নাও, আবার নাও, নাও। এই দেখো, এই দেখো, হ্যাঁ।
ওইটা ওই যে যাতে না ঢুকতে পারে।
পায়খানা করে ওখানে ঢুকে যাচ্ছিল কালকে। খাও খাও খাও, ইবু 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 কি করে, ইবু দিয়ে কি ভরো তো, ভরো, এই যে ভরো, এ নাও, এ নাও, ভরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও। হ্যাঁ, আমি তো বলছি আবহাওয়াটা একটু আলাদা তো।
ইয়ে করেছিলাম, কালকেই বলেছি।
হ্যাঁ, আবার ঘামলে তখন আবার ফ্যান চালাতে হবে, সেটাও আমার সমস্যা।
এখানে এখন টিভি দেখা চলছে, বাবা টিভি দেখছে। এই যে এখানে একজন দেখুন সকালবেলা ড্রাইভিং করেছে, এখানে ঘুমাচ্ছে। এখানে মারা একটু কাজ করছে যে যার মতো।
দাদা চান করবে না, তুই ফোন করো, তাহলে ভাতটা খাইছি, ভাত খাবে এখন না পরে।
এখানে গরম গরম ভাত হয়েছে, এখানে রয়েছে ডাল, হেভি গরম ডাল, পোস্ত, এখানে সব, এটাতে দই আছে, এটাতে পাঁপড়, স্যালাড, এখানে রয়েছে মিষ্টি, এখানে রয়েছে বেগুন ভাজা, এটা মায়ের স্পেশাল চাটনি, এটাতে রয়েছে আমার মেয়ের মিশুর মাংসের স্টু, এটাতে রয়েছে আমাদের চিকেন, আর এটাতে রয়েছে মাদের মাটন, লাল লাল মাটন, আর এখানে বাবার ভাত হচ্ছে।
তো ধুয়ে দিলাম। ছাড়বে তাই হয়েছে, দেখলে ছাড়বে না, ও লুকিয়ে যেতে হবে ওর। দেখলে হয়।
বাবা ও বাবা, দেখো দেখো,
দেখো তুমি ভুঁড়ির উপর উল্টে যাবে।
ও সেই এক জিনিস না।
তাহলে ছোদ্দার সাথে বাড়ি চলে যায়, অফিস চলে যায় ছোদ্দার সাথে।
দিয়ে দাও ছোদ্দাকে এটা। এই ছোদ্দা কই ওই?
পকেটে হাতটা ঢোকাতেই হবে।
এই ছোদ্দা কই? ছোদ্দা একটা হাম্পু দিয়ে দাও তো। হ্যাঁ ছোদ্দা একটা হাম্পু দিয়ে দাও।
পড়ে যাচ্ছে, পায়খানা।
ছোদ্দাকে একটা হাম্পু দাও।
পায়খানা করবে নাকি?
কে জানে। মামা ছোদ্দা একটা হাম্পু দিয়ে দাও। এই ছোদ্দাকে একটু চুপ চুপ করতে বলো। চুপু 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 চুপু।
যাও যাও, ডাকছে, যাও।
একটা শুনতেছি
আমি বলতে যাচ্ছি ওইটাই।
যাও যাও।
বাবালি।
কে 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 কে
কোথায় যে কবে বলবে কে জানে।
কে? এই।
কি করে গেল।
হ্যালো বল।
দুপুরে অত কিছু খাওয়ার পর রাতে বললো যে আর তেমন কিছু করতে হবে না। তো সরু চাকলির যে ব্যাটারটা ছিল সেটাও একটু ছিল, আর একটু ভেজিটেবল চপের পুরও ছিল। তো বনু তো সরু চাকলি আর ও খুব পছন্দ করে, তো ওরা দুজন ওটাই খাবে বললো। তো আমরাও বললাম ঠিক আছে, একটা দুটো করে ওই খেয়ে একটু মুড়ি খেয়ে নেবো। তো সরু চাকলিটা ছিল, আমি একটু করে নিচ্ছি। আমার বেশ করতে ভালো লাগে। আর এরকম গোল গোল জিনিসটা শেখাটা মানে আমার শাশুড়ি মাই শিখিয়েছে প্রথম। আমি আগে করতে পারতাম না, এরকম সুন্দর করে ঘোরাতে পারতাম না, এবড়ো খেবড়ো হতো। কিন্তু এই প্রপার গোল করাটা আমাকে কিন্তু আমার শাশুড়ি মাই শিখিয়েছে।
মিমিকে একটা হাম্পু। ও বাবা, আর ভালো করে দাও,
ভালো ভালো ভালোভাবে ভালোভাবে। হলো না, হলো না, না না, একটা আরেকটা।
আর একটা ভালো করে দাও।
আচ্ছা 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 বাবা।
নো, এটা ম্যাও, এটা ম্যাও এসছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এ মিউ, এই দেখ, এই দেখ, এই দেখ, কুকু কুকু।